এরকম করে দেখো, এইটা জাস্ট।
আবার আজকে বেগুন তো প্রচুর হয়েছে।
হুম, রেখে দিতে পারবে, পরে দেবে।
হ্যাঁ, এটা থাকবে,
ওটা থাক, ওটা থাক। তলায় একটা আছে, এইটা দেখো, ওটা ছোটো মনে হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বড় হয়, এখনো বড় হবে।
ওটা আরেকটু হবে। আর কালো কোথায় বলবি?
কালো এইদিকে আছে, আজ জল দিতে হবে।
ওই গাছটা এখনো হয়নি বল,
শুরু হয়েছে, হয়ে গেছে, শুরু হচ্ছে, স্টার্টিং।
এখানে একটা আছে
ছেড়ে দাও ওটাকে।
বড় পোকাগুলো,
মশার ছোটো পোকা, এগুলো তুলে না, এগুলো তুলে না, ছোটো ছোটো ওলকপি তুলে না। কি ফোন করেছে মনে হচ্ছে।
এগুলো ফ্যান পরিষ্কার করে দিয়ে গেলে ভালোই হবে, কিন্তু পাতাতে যাবে না, ধুলোবালিতে যাবে না ঘর পর্যন্ত।
কোন জায়গাটা? হ্যাঁ না, পাতাগুলো রাখতে পারো,
না, ওলকপির পাতা,
তুলে না, এগুলো ওলকপি আর হবে না।
হ্যাঁ হ্যাঁ ওলকপির পাতা এটা তো দেখানোই হয়নি, দেখতেই পাইনি আমি।
ওটা তো দেখতেই পাইনি আমি।
মাটিতে একদম গড়াগড়ি খাচ্ছে।
হুম,
এখানে আমাদের আরেকটা বড় বাঁধাকপি, বাঁধাকপিটা ফুটে গেছে বেশি।
দাঁড়াও, বাঁধাকপিটা তুলে নিয়ে দেখাও, পুরো তলা থেকে তোলো, একদম তলা থেকে তোলো, তারপরে তো দেখাবে।
একটু তোলাটা দেখো, তা নাহলে কত লোকের বাঁধাকপি নিয়ে চলে যাবে।
তুলছি তো, তুলছি তো, তো দেখাও আমাদের কালেকশন।
ঝুড়ি ঝুড়ি নিয়ে বাজার যাবো এবার।
এখন সেন্টার অফ the attraction হচ্ছে এটা।
এটা এর সঙ্গে এগুলো আমি কেটে না, এগুলো কাটলাম।
গাজরও আছে,
গাজর, গাজর আছে, ওলকপি আছে, বাঁধাকপি, আরো সুন্দর সুন্দর বাঁধাকপিও আছে আমাদের।
ওলকপি, দেশি বাঁধাকপি। ও হ্যাঁ, আরও আছে। ওইটার কাছে ওর বাচ্চা মনে হচ্ছে না।
হ্যাঁ, আরো দুটো আছে, অনেকগুলো আছে, এক ঝুড়ি হয়ে গেছে। আর লম্বা বেগুনগুলো চল।
ওইদিকে একটা, এই গাছটাতেও শুরু হয়েছে বেগুন হওয়া। আগের গরম থেকে এই গরম পর্যন্ত পুরো, না
হ্যাঁ হ্যাঁ, এই গরমে আর আমাদের লাগাতে হবে না,
ওটা
বেগুন আর আমাদের পিছু ছাড়বে না, আবার একটা দেখবে।
ওটাকে নিও না, আজকে নিও না, আজকে নিও না, ছেড়ে দাও, ওখানে গাছ আছে। ভারে এখন আসাটাই চাপের হয়ে যাচ্ছে। এটা কি এই লতাটা?
না কি বল,
তুমি বলো।
যা গন্ধটা বাজে রান্না করার সময়।
গাঁদাল পাতা না?
বাঁধাল পাতার বড়া করবো, আমাদের সবাই খেতে খুব ভালোবাসে। এটাকে আর কবে থেকে পরিষ্কার করা হচ্ছে না।
এই ফাটা মুখটাকে সামনে ইয়ে করে।
ওটাকে সেলো টেপ দিয়ে ঠিক করা যেত,
হ্যাঁ, চলো এটা ঠিক করলাম।
ব্ল্যাক টেপ দিয়ে ঠিক করে দেবো, ওইটাতে ওই গাছগুলোই হয়ে যাবে, বুঝতে পারলে?
মেরে দেবো, ফাটিয়ে দেবো,
এটা দেখতে পাচ্ছে সবাই,
ফাটিয়ে দেবো বলে
ওদের কথা তুমি মেরে ফাটিয়ে দেবো বলা।
পুরো দড়িগুলো দিয়ে বাঁধ। পাতাগুলো ইয়ে ডালগুলো একটু একটু বেঁধে না দিলে
হুম, ওরা হলো ওপরে বাড়তে পারে না,
ওপরে ওইখানে চলে গেলে তখন আর বাঁচা একটু একটু
বুঝে গেছে।
দেখলে
এটা দিয়ে চলো। হুম, তো আমরা সেই আবার পুরোনো রাস্তায়, এদিকে তাকাও একটু,
আমরা যাচ্ছি।
যাচ্ছি এখন। অনেকদিন পর বেরোলাম আমাদের।
আর অনেকদিন পর এই টাইমে বেরোনো হলো, বেরোচ্ছিলাম রাত্রি টাত্রি করে অনেক সময়। এখন এই এই শিউলিটা এখনো মরা মরা লাগছে।
আপনারা যারা আগে ব্লগ দেখেছেন তো এই রাস্তাগুলো চিনতে পারবেন, অনেক দেখানো হয়েছে ভিডিও, ফুল। এ দাঁড়াও, এই কালারের কলকাটা নিয়ে যাওয়া হয়েছে আমাদের বাড়িতে, কবে ফুল আসে দেখা যাক।
আমাদের সব আমাদের সব কলকেই বেঁচে গেছে, এটাই হচ্ছে সব।
আমাদের তিন যে কাল যে কটা কালারের কলকে সব নিয়ে গেছি।
যে কটা সবগুলোই বেঁচেও গেছে, টবেতে লাগিয়ে দিয়েছি আমরা। কলকে তো অনেক বড় হবে। আর
হুম, যেহেতু বৃক্ষ গাছ টাইপের, তো টবে হলে তাড়াতাড়ি ফুল দেয়।
হুম,
আপনারা যারা কলকাতে তাড়াতাড়ি ফুল চাইছেন তারা টবে লাগাবেন কলকেটা।
আমার ফেভারিট শিবা চিনি ছিল এটা, এটা আমি চিনতাম না। এটা হচ্ছে ফলসা গাছ,
এটা আপনারা কে জানেন? ফলসা গাছ
ফলসা গাছ এটা এত ভালো খেতে ফলসাটা,
কেউই এখানে খায় না, সবভাবে কিনা বাজে ফল হয়ে থাকে,
বাজে ফল কিন্তু খুব ভালো। আমি তারপরে সার্চ করেও দেখলাম খাওয়াও খুব ভালো আর খেতেও দারুণ লাগে।
আর খেতেও দারুণ লাগে। আপনারা যারা ফলসা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোর তো খুব স্নান করার শখ না? খালি গরম গরম গরম। কালকে পুরো আমার দর্শকরাও দেখেছে তোকে বকুনি দিয়েছি, গরম গরম গরম।
এটা আমি, তুমি যতই চিল্লাও, এটা আমি গান মানে মিউজিক দেবো,
ও কেন এটা তুই বড় ভিডিওতে দে,
বড় ভিডিওতে তো দেবো, কিন্তু মিউজিকে একটু দেবো।
কেন মিউজিকটা দিস না, সব কথা দে আমাদের।
দর্শকদের আমাদের কথা শুনতে ভালো লাগে না, তাই দেখে না। এবার তোমার মাঝে মধ্যে মিউজিক দিলে তাও একটু দেখবে না।
আর নিজে নিজে বন্ধ হয়ে গেছে আমাদের কথাই এখন। কে আসছে
চলে আয়, চলে আসছে আমাদের রাখাল বালক।
বাবু? প্রসাদ প্রসাদ ঠিক আছে? হ্যাঁ, আর কথা ছিল।
আরে ফোনটা ভিজবে, আমাকে ভিজালে আমার ক্ষতি নেই, ফোনটা গেলে তোমারই ক্ষতি।
Star. Three wise men came from country far to see for a king was their intent, and to follow the star wherever it went. Oh, oh, oh,
একটু ঘুম থেকে উঠে পড়লাম, উঠে একটু চা খাওয়ার ইচ্ছা হলো, তো চলে এলাম ছাদে। ছাদে একটুখানি ইন্ডাকশানে চা গরম করে ছাদের ঘরেই বসে খেয়ে নেবো। তো আজকে সারা দিনটা একটু বাইরে কেটে গেল অনেকক্ষণ টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা একটু দেখবেন ভালোবেসে, আর সবাইকে দেখাবেন ভালো লাগলে পরে।
Star shining in the east beyond them far, and to the earth it gave great.